আলু দিয়ে বানিয়ে নেওয়া যায় খুবই মজাদার ক্রিস্পি আলুর রোল চিপস। এটা এতটাই ক্রিস্পি, এতটাই মজাদার, একবার ট্রাই না করলে কিন্তু বোঝাই যায় না। আমার রেসিপি ফলো করে এই চিপস যদি তৈরি করা হয় তাহলে ছোট বড় সবাই পছন্দ করবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে কিছু আলু নিয়েছি, আলুগুলি একটা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এভাবে কাটার না থাকে নাইফ দিয়েও কেটে নিতে পারেন। আমার আলুর স্লাইসগুলো এরকম হয়েছে, আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন নিয়েছি একটা টুথপিক, তার ভিতরে আলুগুলি একটু ভাঁজ করে একটু ডিজাইন করে গেঁথে নিব। সবগুলো আলু কিন্তু আমি এভাবেই গেঁথে নিয়েছি। এভাবে আলুগুলো গেঁথে নিলে একটু ডিজাইন করে গেঁথে নিতে হবে, তাহলে কিন্তু দেখতে অসাধারণ লাগে। আমি কিন্তু একটা একটা করে সবগুলো আলু এভাবে টুথপিকের ভিতরে গেঁথে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ কর্নফ্লাওয়ার, দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি চাট মশলার গুঁড়া, টেবিল চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখানে আমি একটা ম্যাজিক মশলার প্যাকেট নিয়েছি, এই প্যাকেটে যতটুকু মশলা থাকে সবটুকু দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি 3 টেবিল চামচ টমেটোর সস। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা উইক্সের সাহায্যে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি আরও একটু পানি দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হয়েছে, দেখে বুঝে নিতে হবে। এখন এই ব্যাটারের ভিতরে আলুর রোলগুলি আমি ডুবিয়ে ডুবিয়ে একটা স্ট্যান্ডের উপরে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। এখন একটা প্যানে তেল গরম করে দিয়েছি, তার ভিতরে এই রোল চিপসগুলো আমি ভেজে নিব, তার জন্য দিয়ে দিলাম। এখন আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন এগুলি একটু ক্রিস্পি হয়ে আসবে তখন কিন্তু এগুলি তুলে নিব। সবগুলো চিপস ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিয়েছি। সাধারণ জিনিস দিয়ে যদি অসাধারণ রেসিপি তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। এতটাই ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা খেতে কিন্তু অনেক টেস্ট। অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনারাও একবার বাসায় ট্রাই করবেন, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন আলু দিয়ে এত মজার চিপস তৈরি করা যায় আর এতটাই ক্রিস্পি হয় যেটা বলে বোঝানোর কিছু নেই। বুঝতে হলে অবশ্যই একবার ট্রাই করতে হবে। এখন রোল চিপসের উপরে দিয়ে দিচ্ছি সস আর মেয়োনিজ। এখন দেখতে কিন্তু আরও অসাধারণ লাগে, খেতেও কিন্তু অনেক মজা। এই ছিল আজকের মতো আমার রোল চিপসের রেসিপি। আল্লাহ হাফেজ।